শামি না থাকা বড় ফ্যাক্টর, ঘুরিয়ে মানলেন বুমরাহ, বললেন পেসারদের ট্রানজিশন পিরিয়ড চলছে। জসপ্রীত বুমরাহ বলছেন, আমরা দল হিসেবে কারোর দিকেই আঙুল তুলি না যে এটা তোমার করা উচিত ছিল ইত্যাদি। আমাদের বোলিং ইউনিট এবং ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে, তাই আমি ওদের সাহায্য করতে চাইছি। ওরা আস্তে আস্তে সফল হবে, এটাই সেই সাফল্যের পথে যাত্রা বলা যায়। গাব্বায় ভারতীয় দল লড়ছে হার বাঁচানোর লড়াই। টিম ইন্ডিয়ার 11 জন ক্রিকেটারের পারফরমেন্স যদি দেখা যায় তাহলে প্রকটভাবেই বোঝা যাবে জসপ্রীত বুমরাহ একা লড়ে যাচ্ছেন অজিদের 11 জনের বিরুদ্ধে। যেখানে ভারতের বাকি পেসাররা টানা বোলিং করেও সেই সাফল্য পাচ্ছেন না, সেখানে বুমরাহ এই নিয়ে 3 টেস্টে দুটি ম্যাচেই নিয়ে ফেলেছেন 5 উইকেট হল। গাব্বায় প্রথম ইনিংসে নিলেন 6 উইকেট। ভারতীয় বোলারদের ওপর থেকে নিঃসন্দেহে তিনি চাপটা নিজের কাঁধেও নিয়ে যাচ্ছেন, তাদের অসুবিধায় যাতে না পড়তে হয়। কিন্তু 31 বছর বয়সী বুমরাহকে গাব্বায় করতে হয়েছে 28 ওভার বোলিং। বিষয়টা তার কাছে অনেকটা দাঁড়িয়ে গেছে। অফিসে ভালো কাজ করতে গিয়ে বসের নজরে এসে এখন ছুটি না পাওয়ার মতো সব দায় দায়িত্বই তাঁর ঘাড়ে। নিজে দায়িত্ব নিয়ে পার্থ টেস্টে জিতিয়ে সিরিজে এগিয়ে দিয়েছিলেন, কিন্তু রোহিত আসতেই পরপর 2 টেস্টে হারের সামনে ভারতীয় দল। জসপ্রীত বুমরাহ বলছেন, আমরা দল হিসেবে কারোর দিকেই আঙুল তুলি না যে এটা তোমার করা উচিত ছিল ইত্যাদি। আমাদের বোলিং ইউনিট এবং ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে, তাই আমি ওদের সাহায্য করতে চাইছি। ওরা আস্তে আস্তে সফল হবে, এটাই সেই সাফল্যের পথের যাত্রা বলা যায়। আমাদের 11 জন ক্রিকেটার আছে, তাই আমাকেই সব করতে হয় তেমনটা নয়। তবে যেমনটা বললাম, এটা একটা যাত্রা, সেখানে সবাইকেই যেতে হবে। নিজের খেলার ভুল থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে। শামি না থাকা বড় ফ্যাক্টর, ঘুরিয়ে মানলেন বুমরাহ, বললেন পেসারদের ট্রানজিশন পিরিয়ড চলছে। জসপ্রীত বুমরাহ বলছেন, আমরা দল হিসেবে কারোর দিকেই আঙুল তুলি না যে এটা তোমার করা উচিত ছিল ইত্যাদি। আমাদের বোলিং ইউনিট এবং ট্রানজিশন পিরিয়ডের মধ্য দিয়ে যাচ্ছে, তাই আমি ওদের সাহায্য করতে চাইছি। ওরা আস্তে আস্তে সফল হবে, এটাই সেই সাফল্যের পথে যাত্রা বলা যায়। গাব্বায় ভারতীয় দল লড়ছে হার বাঁচানোর লড়াই। টিম ইন্ডিয়ার 11 জন ক্রিকেটারের পারফরমেন্স যদি দেখা যায় তাহলে প্রকটভাবেই বোঝা যাবে জসপ্রীত বুমরাহ একা লড়ে যাচ্ছেন অজিদের 11 জনের বিরুদ্ধে। যেখানে ভারতের বাকি পেসাররা টানা বোলিং করেও সেই সাফল্য পাচ্ছেন না, সেখানে বুমরাহ এই নিয়ে 3 টেস্টে দুটি ম্যাচেই নিয়ে ফেলেছেন 5 উইকেট হল। গাব্বায় প্রথম ইনিংসে নিলেন 6 উইকেট। ভারতীয় বোলারদের ওপর থেকে নিঃসন্দেহে তিনি চাপটা নিজের কাঁধেও নিয়ে যাচ্ছেন, তাদের অসুবিধায় যাতে না পড়তে হয়। কিন্তু 31 বছর বয়সী বুমরাহকে গাব্বায় করতে হয়েছে 28 ওভার বোলিং। বিষয়টা তার কাছে অনেকটা দাঁড়িয়ে গেছে। অফিসে ভালো কাজ করতে গিয়ে বসের নজরে এসে এখন ছুটি না পাওয়ার মতো সব দায় দায়িত্বই তাঁর ঘাড়ে। নিজে দায়িত্ব নিয়ে পার্থ টেস্টে জিতিয়ে সিরিজে এগিয়ে দিয়েছিলেন, কিন্তু রোহিত আসতেই পরপর দুই টেস্টে হারের সামনে ভারতীয় দল। জসপ্রীত বুমরাহ বলছেন, আমরা দল হিসেবে কারোর দিকেই আঙুল তুলি না যে এটা তোমার করা উচিত ছিল ইত্যাদি। আমাদের বোলিং ইউনিট এবং ট্রানজিশন পিরিয়ডের মধ্যে যাচ্ছে, তাই আমি ওদের সাহায্য করতে চাইছি। ওরা আস্তে আস্তে সফল হবে, এটাই সেই সাফল্যের পথের যাত্রা বলা যায়। আমাদের 11 জন ক্রিকেটার আছে, তাই আমাকেই সব করতে হয় তেমনটা নয়। তবে যেমনটা বললাম, এটা একটা যাত্রা, সেখানে সবাইকেই যেতে হবে। নিজের খেলার ভুল থেকে শিক্ষা নিয়ে এগোতে হবে।